আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে ৫ তারিখের যে ক্লিক ডেটা ছিল সেটা নিয়ে কথা বলবো। অনেকেই প্রশ্ন করছেন যে ভাই এক মিনিটে কতগুলা ফাইল ক্লিক হয়েছে, আবার অনেকে বলতেছেন এত হাজার বা এত লাখ নাকি ক্লিক হয়েছে এক মিনিটেই। তো এটা নিয়ে কথা বলবো। আর বিশেষ করে ৫ তারিখে আসলে কোনটা মানে কোন ধরনের ক্লিক ডেটা ছিল। তো ৫ তারিখ চলে গেল। আরেকটা প্রশ্ন করছেন যে ৫ তারিখে যারা করতে পারেন নাই তারা করতে পারবেন কিনা ৭/১২-তে। প্রথমে আসি ভাই, হচ্ছে ৫ তারিখ যেটা ছিল হচ্ছে non seasonal click day B2020 sponsor, যেটা আপনারা বুঝেন। এটার জন্য ২০২৪-এর ১ থেকে ৩০শে নভেম্বরে যারা ফাইল জমা রাখছিল, প্রি ফাইল করেছিল, তারাই কিন্তু ৫ তারিখে ক্লিক করতে পারছে। এখন প্রি ফাইলিং যেটা ছিল তারা কিন্তু একটা প্রকাশ করছে, সেটা হচ্ছে ৬৩,৪৪৮, মানে এইরকম প্লাস মাইনাস ছিল। সো এই সবগুলা ফাইলই কিন্তু তারা ইটালির বিভিন্ন শহরে যে যেখান থেকে আবেদন করছে, ফাইল জমা রাখছে, সেখান থেকে ক্লিক করছে। এখন ক্লিক করা হয়তো বা মানে যার যতক্ষণ সময় লাগছে। তবে অফিসিয়াল ভাবে এখন পর্যন্ত যে এক মিনিটে কত জমা হয়েছে এটা কিন্তু ভাই প্রকাশ করে নাই। আর যেখানে ফাইলই জমা আছে মানে ৬৩ কি ৬৪ হাজার ফাইল, সেখানে আপনার ১ লাখ এক মিনিটে কিভাবে সম্ভব, বা এক মিনিটে কিভাবে ৬৪ হাজার সম্ভব? তো ভাই এই ব্যাপারে আসলে মানে আমার আসলে কোনো মানে সে নাই, আমি এই ব্যাপারে কোনো উত্তর মানে বলবো না কিছুই। এটা মানে কোত্থেকে আপনারা পাইছেন বা কেন লিখতেছেন জানি না। তো যারা করতে পারছেন তাদের জন্য বলবো শুভকামনা। মানে আপনাদের যদি সবকিছু ঠিক থাকে, আমি একটা ভিডিও দিছিলাম যে প্রসেস ওয়াইজ যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের সব ঠিক থাকলে আপনাদের নুলাস্তা উঠে যাবে। আরেকটা প্রশ্ন করেন যে নুলাস্তা উঠবে কবে থেকে? নুলাস্তা সাধারণত হচ্ছে ক্লিক হওয়ার ১ থেকে ৩ মাসের মধ্যে উঠে যায়, মানে নর্মাল নিয়ম অনুযায়ী। কিন্তু অনেক সময় দেখা যায় যে আপনার কাগজপত্র যদি তারা চায় ভেরিফিকেশনের কারণে অনেক সময় অনেক সময় লাগে। তো এটা আসলে সাধারণ নিয়ম অনুযায়ী ১ থেকে ৩ মাসের মধ্যে উঠে যাবে নুলাস্তা। আর ৭ তারিখে পরের যেটা, সেটা হচ্ছে ভাই নন সিজনাল প্লাস হচ্ছে ফ্যামিলি এবং ডোমেস্টিকের জন্য। এটা হচ্ছে A-20। এবং নন সিজনালের মধ্যে কিন্তু এইটা সবার জন্য না, এটা শুধু হচ্ছে ভেনেজুয়েলাতে অনেক ইটালিয়ান আছে, মানে তারা এক মানে জেনারেশন বা তার আগের জেনারেশন ভেনেজুয়েলাতে গিয়ে তারা ছিল এবং তারা হচ্ছে অরিজিনালি হচ্ছে ইটালিয়ান। তো ভেনেজুয়েলাতে থাকে, তাদের জন্য একটা স্পেসিফিক কোটা আছে, সেই কোটাটা হচ্ছে ৭ তারিখে তারা আবেদন করতে ক্লিক করতে পারবে। এইটা শুধু ভেনেজুয়েলার জন্য, এটা শুধু ভেনেজুয়েলাতে যারা ইটালিয়ান অরিজিন, মানে তা ধরেন যে বাপদাদারা ছিল, তার ছেলে মেয়ে নাতিপুতি বা যারা আছে তারা, তাদের জন্য স্পেসিফিক কোটায় 7 তারিখে আবেদন করতে পারবেন। সাথে হচ্ছে ডোমেস্টিক এবং ফ্যামিলি ভিসা যারা মানে ফাইল জমা রাখছেন তারা ক্লিকটা করতে পারবেন। আর 12 তারিখ হচ্ছে সিজনালে শুধু, তো সিজনালের মধ্যে এগ্রিকালচার, ট্যুরিজম এইটা আপনারা ক্লিক করতে পারবেন যাদের ফাইল জমা ছিল। এখন প্রশ্ন হচ্ছে 5 তারিখে যারা করতে পারেন নাই ক্লিক, তারা কি 5, 7, 12 করতে পারবেন? তারা 7, 12 করতে পারবেন যদি আপনার 1 থেকে 30শে নভেম্বরের 2024-এ আপনার ফাইলটা যদি জমা করা হয় সার্ভারে, 7 তারিখের যেই ফ্যামিলি ভিসার জন্য করা হয় তাহলে 7 তারিখে করতে হবে। কিন্তু 5 তারিখের যে স্পন্সরটা 7 তারিখে করতে পারবেন না। আবার 12 তারিখে সিজনালে যদি আপনার ফাইলটা জমা থাকে এগ্রিকালচার অথবা হোটেল অথবা ট্যুরিজমে, সেটা হচ্ছে 12 তারিখে ক্লিক করতে পারবেন, কিন্তু আবার স্পন্সরটা করতে পারবেন না। এটা কিন্তু স্পেসিফিক ভাবে তারা গ্যাজেট আকারে দিছে এবং টাইমগুলা কিন্তু এইভাবেই দিছে, এত সময়টাও ওইভাবেই দিছে। সো এখন যদি কেউ বলে যে 5 তারিখে হয় না, আমি 7 তারিখে করে দিব বা পরে করে দিব, তো এটা কিন্তু আসলে নর্মালি যে ফ্লুসির 2024-এর যে নিয়ম অথবা 25-এর অথবা 23-এর যে গ্যাজেট গুলা ছিল এবং 25-এর জন্য তো নতুন একটা প্রজ্ঞাপনও দিছে, ওই প্রজ্ঞাপন অনুযায়ী আপনাকে ক্লিকটা করতে হবে, ফাইল জমা দিতে হবে, সিস্টেমেটিক্যালি আসতে হবে। সো ওভারঅল মানে এই সিস্টেমই আপনাকে করতে হবে। এবং ইটালিতে কিন্তু আপনি ফ্লুসি ছাড়া যদি আসেন সেটা কিন্তু অন্য কথা, সেটা আপনার বছরে যে কোনো সময় আসতে পারেন, কোনো কোম্পানি যদি আপনাকে স্পন্সর করে অথবা ফ্যামিলি ভিসা, মানে এগুলার ক্ষেত্রে আপনারা আসতে পারেন। তবে সাধারণ ফ্লুসির নিয়ম অনুযায়ী যদি আপনি আবেদন না করেন বা প্রসেস ফলো না করেন, সেই ক্ষেত্রে আপনার নুলাস্তা উঠবেও না। আর আপনাকে যে নুলাস্তাটা দিবে সেটা অরিজিনাল না হলে আপনাকে ভিএফএস গ্লোবাল, এই যে দেখেন কত পাসপোর্ট আটকানো ছিল, ওখান থেকে কিন্তু পাসপোর্ট ফেরত দিতেছে, দেওয়া শেষ। এখনো কিন্তু ফ্লুসিতে যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য বসে আছেন নতুন করে কোনো আপডেট দেয় নাই। লাস্ট যতক্ষণ পর্যন্ত আমি দেখলাম যে ভিএফএস গ্লোবালে নতুন কোনো আপডেট নাই। তো চেষ্টা করেন আপনারা বিশ্বস্ত মানুষের সাথে, যারা কিনা আপনার আসলে রিলায়েবল, আপনার কাজটা করবে। টাকা কিন্তু ভাই প্রচুর টাকা নিচ্ছে, তো যদি এরকম বিশ্বস্ত থাকে তখনই চেষ্টা করা উচিত। আদারওয়াইজ এটা আমি বলবো যে মানে আপনারা চেষ্টা করতেই থাকবেন, করতেই থাকবেন, মানুষের টাকা দিবেন, কোনো কাজ হবে না। তো সিস্টেমেটিক্যালি ভাবে চেষ্টা করেন, ইনশাল্লাহ হবে। 5 তারিখে যাদের ক্লিক হয়েছে তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আর 7 তারিখে যারা করবেন এবং 12 তারিখে করবেন তাদের জন্য অনেক অনেক আগাম শুভকামনা রইল। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগ। আল্লাহ হাফেজ।